আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে যে লক্ষ্যে পাঠাইছেন ওই লক্ষ্যে আল্লাহ তাআলা আমাদের দ্বারা কিছু কাজ নিতেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক এবং আল্লাহর শান অনুযায়ী আমাদের দ্বারা আল্লাহ তাআলা কাজ নেক। মূলত নেককার ওলামায়ে কেরাম এবং ইমানদারদের মোটা দাগের দুইটা কাজ, একটা হলো উম্মতের পাশে দাঁড়ানো দুনিয়ার যে কোনো পেরেশানি, দুনিয়ার কল্যাণকর দিক সাধ্যমতো তার জন্য ফিকির করা, চেষ্টা করা, তদবির করা, পাশাপাশি আখিরাতের বিষয়টাকেও গুরুত্বের সাথে ইমানদারদেরকে স্মরণ করায় দেওয়া, আখিরাতের সাথে যুক্ত রাখা, দ্বীন ইমানের সাথে যুক্ত রাখা। আল্লাহ তাআলা আমাদের দ্বারা যেন উম্মার দ্বীন এবং দুনিয়া উভয়ের কাজ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খুলাফায়ে রাশিদিন এবং নেককাররা যেভাবে করছেন ওইভাবে করার তৌফিক দান করে এবং আমাদের দ্বারা ওই খেদমত যেন আল্লাহ তাআলা নেন। দুনিয়ার বিষয়ে আমাদের সামর্থ্য বা হাওসালা একেবারেই কম, তারপরও আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা বেশ কিছু কাজ করার ফিকির করছি। আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে আমাদের কল্পনাতীত সবকিছুর ব্যবস্থা করে দিয়েছে। কুরবানির সময় আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম চলছে। দিলের নিয়ত এমন যে অন্তত পক্ষে কুরবানি আল্লাহর পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য মেহমানদারির যে ব্যবস্থাপনা, আল্লাহ তাআলা ওই মেজবানি যেন আমাদের আল হিকমাহ ফাউন্ডেশন থেকে করা, ইখলাসের সাথে আমরা যেন করাইতে পারি। অন্তত পক্ষে কুরবানির দিনই যেন আমরা যারা মুসলমান মুমিন তাদের কাছে কুরবানির গোশত আমরা পৌঁছে দিতে পারি। এরপরে বিভিন্ন জায়গায় বন্যা গেছে, বিভিন্ন জায়গায় টিন দেওয়া লাগছে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের এক ভাই যোগাযোগ করছিলেন, একজন বয়োবৃদ্ধ ভাই, আমরা তার বিষয়ে ফিকির করছি। হঠাৎ করে এক তো আমাদের গুনাহ, আরেক তো আমাদের নামের উপর আমাদের জন্য বিভিন্ন বিপদ অপেক্ষা করে, অর্থাৎ আমরা তো নামে হলেও মুসলমান, এই কারণে আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার শত্রুতা তো আছেই। বিভিন্ন কারণ সামনে রাখলে বোঝা যায় আমাদের গুনার কারণে, ইন্ডিয়ার শত্রুতার কারণে হঠাৎ করে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যা কল্পনার আগে চলে আসছে, কেউ ধারণাও করে নাই। তো নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা এই সমস্ত অঞ্চলে যখন বন্যার কথা আমাদের সামনে আসে তখন আমাদের হাতে একেবারে কিছু ছিল, তবুও নিয়ত করে মাঠে নামছি। এবং আমাদের নিয়ত তিনটা ছিল। একটা হলো বানভাসী মানুষের কাছে দ্বীনের দাওয়াতটা পৌঁছায় দেওয়া, দ্বিতীয় কাজ যেখানে কেউ যায় না সেখানের লোকদের কাছে কষ্ট করে হলেও তথ্য নিয়ে কষ্ট করে তাদের কাছে ত্রাণ পৌঁছায় দেওয়া, আর তৃতীয় কাজ ছিল ওলামায়ে কেরামের হাতে আমরা যেন ত্রাণ পৌঁছাইতে পারি। যাই হোক, বন্যা যেদিন হয় এর একদিন পরেই আমাদের একবারে সাথীদের অন্তত পক্ষে বিশ জনের একটা টিম, আলহামদুলিল্লাহ যারা সব কাজেই দক্ষ, উদ্ধার কাজে তারা যায় এবং উদ্ধার কাজে তারা বিভিন্ন জায়গায় উদ্ধার কাজে অংশগ্রহণ করে, পাশাপাশি তারা শুকনো যে ত্রাণ আছে, পানি আছে বিতরণ করে। তাদের দ্বিতীয় কাজ যেটা ছিল সেটা হলো সমস্ত অঞ্চলে যারা সত্যিকার অর্থে উপযুক্ত ত্রাণের তাদেরকে খুঁজে বের করা। এরা দুই তিন দিন যাবৎ সবকিছু খোঁজ খবর নেওয়ার পরে আমাদের দ্বিতীয় টিম আবার রওনা করে, প্রায় ত্রিশ জনের এক কাফেলা। আলহামদুলিল্লাহ আমরা যে সাথীদেরকে পাইছি এরা সবাই মুখলিস এবং পরিশ্রমী। আমরা তো দেখছি প্রায় দুই দিন তাদের কোনো খাবার ছিল না, না খাইয়া না ঘুমাইয়া একেবারেই টার্গেট অনুযায়ী আমরা যেমন টার্গেট করছি অনুযায়ী প্রায় একদিন পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘুরে আমরা দ্বিতীয় পর্যায়ে এমন দুইটা জায়গায় আমরা ত্রাণ বিতরণ করছি যেটা আমরাও কল্পনা করতে পারি না যে আল্লাহ তাআলা এমন প্রত্যন্ত অঞ্চলে আমাদেরকে আনবেন। কত রিস্কে যে আমরা গেছি, বিশাল বড় গাড়ি নিয়ে ছোট্ট রাস্তা দিয়া, পানি অনেক, সাথীরা সামনে একবার হাতে হাত ধরে গেছে, এরপরে গাড়ি ততদূর যাইতে পারে নাই। আমরা এক জায়গায় যা দেখলাম সেখানে মানুষ, মুরগি, হাঁস, গরু, ছাগল একসাথে বাস করে, এমন মানুষের কোনো খাবার নাই। তাদের কাছে ত্রাণ দেওয়ার পরে আমরা ভিতরে যা দেখি দুঃখী মানুষের সংখ্যা আরো বেশি, মাদ্রাসায় হাজার হাজার পরিবার, পাশাপাশি বন্যার কারণে অনেক মানুষ আটকে আছে তাদের বাড়িতে। সাথীরা কষ্ট করে সারা দিন ব্যাপী মেহনত করে নৌকায় করে ভেলায় করে আরো বিভিন্ন ভাবে তাদের কাছে ত্রাণ পৌঁছে দিছে। আল্লাহ তাআলা তাদের জাযায়ে খায়ের দান করুক, এই উসিলায় আমাদের কবুল করুক। পরবর্তীতে আমাদের কাছে আরো বিভিন্ন ভাবে আসতে থাকে, ত্রাণের জন্য বিভিন্ন ঠিকানা আসতে থাকে। পরে আমরা তৃতীয়বারের জন্য আরেকটা টিম তৈরি করি। এই টিমটা আরো বড় ছিল।
তো এরপরে এরা শুধু এক জেলা না, এক জেলা এরা নোয়াখালী, এরপরে ফেনী, লক্ষ্মীপুর, পাশাপাশি আমাদের যে স্বপ্ন নেককার ওলামায়ে কেরাম যারা একবার প্রত্যন্ত অঞ্চলে বাস করে, এমন একশত ওলামায়ে কেরামকে আমরা পেয়ে যাই। সামর্থ্য কম ছিল, এজন্য আমরা তাদের ওইভাবে কিছু দিতে পারিনি। তবুও হাজার বারোশো টাকা যতটুকু আমরা প্যাকেট তৈরি করছি সেটা পৌঁছে দিতে আমরা পারছি, এটা আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করি আমরা। এইভাবে প্রায় আমরা পনেরোশো কেজির মতো খাদ্য সামগ্রী বিতরণ করছি, আল্লাহ তাআলা করাইছেন। একবারে শূন্য হাতে শুরু হয়েছে, দশ বারো লাখ টাকার ত্রাণ মোটামুটি আমরা উপযুক্ত এবং ওলামায়ে কেরামের হাতে পৌঁছে দিতে সক্ষম হয়েছি। এটার কারণে যখন আমরা শূন্য থেকে আশাও করি না এত টাকা পাইছি, পরে দ্বিতীয় স্বপ্নটা আমাদের ভিতরে আরো বেশি জাগছে। ত্রাণের পরে মানুষের সত্যিকার অর্থে পুনর্বাসনের যে কাজ, ওটা অনেক জটিল কাজ এবং এখানে অনেকেই ক্ষতিগ্রস্ত। আমাদের সর্বনিম্ন টার্গেট কমসে কম দুইশো ফ্যামিলির মাঝে কোটি টাকার উপরে অন্তত পক্ষে পাঁচ হাজার টাকা করে হলেও আলেম ওলামাদের যেন এক হাজার সিলেক্ট করে আমরা দিতে পারি এবং অন্যান্য মানুষের মাঝে আমরা যেন বিতরণ করতে পারি, আল্লাহ যেন আমাদের সেটা পূরণ করে দেন। আর আমরা আজকে থেকে আমাদের স্টুডিওতে কাজ শুরু করলাম, আর এটা একটা বরকতময় কাজের মাধ্যমে মানুষের সাহায্য করার কথা বলার মাধ্যমে হইল। আল্লাহ তাআলা এটা কবুল করুক, আমাদের সাথীদেরকে কবুল করুক, আমাদেরকে সারা আলমের জন্য উম্মার দিন দুনিয়া উভয়টার আল্লাহর শান অনুযায়ী জিম্মা নেওয়ার তৌফিক দান করুক। ইমান আমনের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে চালান। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরেকটা টিম রওনা করব। আল্লাহ তাআলা যেন আমাদের হাতে আমাদের যে আমানত আসে যথার্থভাবে বন্টন করার তৌফিক দান করেন এবং আমাদের ধারণার চেয়ে যেন আল্লাহ তাআলা আমাদের দ্বারা কাজ বেশি নেন, আল্লাহ শান অনুযায়ী আমাদের ত্রুটিগুলো মাফ করেন।